ও গাড়িটা দেখইন, ও গাড়িটা আর কি, মানে ও গাড়িটার ভিডিও আমি বানাইমু। আজকে আমি আর একটা সুবর্ণ সুযোগ নিয়া আইছি। আমরার অনেক ভাইয়াইন আছইন যেরা মানে গাড়ি কিনার ইচ্ছুক থাকইন, কিন্তু কোনো একটা কারণে হয়তো গাড়ি কিনতা পারইন না। কোনো সময় দেখা যায় মানে দামর অভাবে, টাকার অভাবে কিনা যায় না গাড়ি। আর আমরা প্রায় দেখি গ্রামে গঞ্জে মানে পুরানা গাড়ি খুঁজানি হয়। পুরানা গাড়ি বলতে আর কি যে মানে গাড়ির কন্ডিশন ভালা অইতো আর গাড়িটা মানে চলিত অবস্থায় রইতো, আর যাতে এটা দিয়া কোনো রকম ঘোরাফেরা বা ইনকামও করা যায়, এরকম একটা গাড়ি আমরা প্রায় সময় মানষে খুঁজাইন দেখি আমি প্রায় আমরার কাছেও আই বা কোনো সময় নিজেও খুঁজাই। তে আজকে ইলা একটা সুযোগ নিয়া আইছি আমি, ও একটা গাড়ি যেটা দেখতা পারিতরা, ও গাড়িটা বিক্রি অইতো। তে গাড়িটা বিক্রি অইতো যদি আমরা মানে মালিকে কইছইন যদি কোনো বালা কাস্টমার পাইন তাইলে গাড়িটা তাইন বিক্রি করি দিবা। গাড়িটা কিনার তানোর বেশ দিন অর না। আর এই গাড়িটা যেটা আমি দেখাইয়ার, এটা বর্তমানে আমি যদি অ্যাড্রেস দিলাই আপনাইন্তরে, অ্যাড্রেস অইলো গিয়া আমরার নিমাইচাঁদপুর পার্ট 2, যে তসলা খাল, তসলা খালর ধারো গাড়িটা আছে। যদি কেউ কিনার ইচ্ছুক থাকইন তাইলে যোগাযোগ করতা পারইন, আমি সম্পূর্ণ ডিটেইলস দিমু গাড়ির। ও দেখইন গাড়ির কন্ডিশন, আমি আগে একবার দেখাইলে আপনাইন্তরে মানে সম্পূর্ণ গাড়ির কন্ডিশনটা দেখইন। এটা আমি বাইরের সাইড যেটা ওটা আমি দেখাইয়ার গাড়ির, মানে সম্পূর্ণ ওকে গাড়ি, কোনো ধরনের মানে বিশেষ কোনো মানে স্ক্র্যাচ, ডেন্ট বা এইসব নাই, মোটামুটি একটা আছে পুরানা গাড়ি হিসাবে। তবে এটা মানে বাকি কন্ডিশন তার একদম ওকে, বা ইঞ্জিনের কন্ডিশন সব একদম সম্পূর্ণ ঠিক আছে। এটা অইলো যে গাড়ি অইলো গিয়া অল্টো LXI 2007-র টপ মডেল গাড়ি যেটা আসলো, ও গাড়িটা। এরকম গাড়ি এখন মানে খুঁজাইয়া পাওয়া যায় না, যে পুরানা যে গাড়ি যেগুলো আসলো যে মানে অরিজিনাল গাড়ি, ও গাড়িটাইন আর কি, ও গাড়িটাইন্তর মধ্যে একটা গাড়ি এটা আর কি। তে ও গাড়িটা আর কি বিক্রি অইতো। তে যদি কেউ, আমি আবার কইয়ার, যদি কিনার ইচ্ছুক থাকে তাহলে যোগাযোগ করতা পারইন, আমি নম্বর দিয়া দিমু, নম্বরে যোগাযোগ করিয়া কথাবার্তা কইতা পারইন। আর যে এখন একটা মানে প্রাইস যেটা তাইন রাখছইন, প্রাইসটা কইছইন তাইন 99,999 টাকা দাম রাখছইন। তে আমি সব কিছু দেখাইয়ার আপনাইন্তরে, আর অ্যাড্রেসও দিয়ার, আর এছাড়া আমি যে নম্বর দিমু যেটা, ও ভিডিওর ডিসপ্লেত নম্বরটা পাইবা, ও নম্বরে কল করতা পারইন। দেখইন গাড়ির আগে পিছে সম্পূর্ণ সব কিছু আমি দেখাইয়ার। দেখইন ও গাড়িটা, এটা আমি সম্পূর্ণ বাইরের সাইডে আপনাইন্তরে দেখাইছি। আর যদি আমি ভিতর সাইডে একটু যদি দেখাই, তে ও দেখইন, ওই দিকে গাড়ির ভিতর সাইড, গাড়ি একদম ওকে। তে আমি এরকম ভিডিও প্রায় বানাই, যদি আমি মানে দেখি যে হ্যাঁ ভ্যালিড আছে বা কোনো একটা মানে কেউর উপকার অইতে পারে, তে ওসব বিষয় নিয়া আমি ভিডিও বানাই। তে আমি ভাবলাম এই গাড়িটা যদি কেউ কিনইন তাহলে কোনো ধরনের ক্ষতি অইতো না। আর এছাড়াও আমি ফোর্স করিয়ার না, যদি কেউ কিনার ইচ্ছুক থাকে, ও ধরুন গাড়ি বর্তমানে চলের এখন, ইচ্ছুক থাকইন তাহলে যোগাযোগ করতা পারইন। আমি নম্বর মেনশন করি দিমু ও নম্বরও। তে ও এখন বর্তমানে আমরা একজন মানে কাস্টমার পাইছি, তাইন কইলে একবার মানে ড্রাইভ করি দেখতা, তাহলে ড্রাইভ করি দেখিতরা। তে আমি এটা কইয়ার না যে মানে সম্পূর্ণ আপনে আমার কথার উপরে বা আপনারা আমার কথার উপরে বিলিভ করইন। যদি কেউরর ইচ্ছা থাকে তাহলে জাগাত আইয়া গাড়ি চেক করিয়া দেখিয়া ড্রাইভ করিয়া যদি পছন্দ হয় তাহলে মালিকর লগে কথাবার্তা কইয়া গাড়িটা নিতা পারইন।
তে ও আরও দেখাইয়ার আমি গাড়ির ভিতরে যেটা, ও দেখো গাড়ির স্টিয়ারিং বা আগর যে সাইড এটা, আর ও হইল গিয়া আপনার তার গাড়ির যে সিট আর যে পিছনের সিট যদি এটা আমি দেখাই, ও দেখুন এটা হইলো পিছনের সিট বা পিছন সাইডে। তে আমি সম্পূর্ণ গাড়ি দেখাইলাম আপনারা, তো এই গাড়িটা দেখবা, বিবেচনা করবা, আর যদি অরিজিনালি কেউ কেনার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করবা। আর যে অ্যাড্রেস হইল গিয়া নিমাইচাঁদপুর পার্ট 2 তসলাখাল যে ল্যান্ডমার্ক, ও এখানো আইলে বা কল করলে সম্পূর্ণ ডিটেলস পাইলিবা। আইয়া টেস্ট ড্রাইভ করিয়া দেখিয়া শুনিয়া বুঝিয়া যদি ভালা লাগে তাহলে কিনতা পারইন। আর যদি মানে আপনি যারা ভিডিও দেখিতরা তারা যদি কিনরা কেউ থাকইন তাহলে যোগাযোগ করতা পারইন। আর যদি কিনার কেউ থাকইন না তাহলে শেয়ার করতা পারইন ভিডিও, হয়তো অন্য কেউর সাহায্য হইতে পারে। এটা প্রায় সময় মানুষে খুঁজাইন আর কি। আর পুরানা গাড়ি যেটা, পুরানা যে জিনিস যেগুলো থাকে এগুলা মানে আমি দেখা গেছে, দেখছি আমি মানে বিশেষ করে খুব ভালা থাকে। তো এরকম যদি কেউ মানে স্বইচ্ছায় কিছু কিনতা চাইন বা খুঁজাইন, তে ভিডিওটা দেখাইবা বা শেয়ার করবা, যাতে মানে যে বেচিতা তাইন তানোরও সাহায্য হয়, আর যে ক্রয় করতো তারও সাহায্য হয়। তো ভিডিওটা আমি এখন আর বিশেষ লম্বা না করিয়া সমাপ্ত করে দিয়ার। ধন্যবাদ।